ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, অর্ধবার্ষিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন ও নমুনা প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের ছোটনস এডুকেশন ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডেসক্রিপশন থেকে। এবং এই গ্রুপে তোমরা তোমাদের পরীক্ষার আগের রাতে অবশ্যই সাজেশনগুলো পেয়ে যাবা। তাছাড়া তোমাদের যার যে বিষয় দরকার তখনই কিন্তু তোমরা মেসেজ করতে পারবা বা গ্রুপে পোস্ট দিতে পারবা, সেই পোস্টের মাধ্যমে তোমাদেরকে রিপ্লাই দেওয়া হবে অথবা যার যে প্রশ্ন বা যে নমুনা প্রশ্ন দরকার সেটা প্রদান করা হবে। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই গ্রুপে। আর হ্যাঁ, ছোটনস এডুকেশন ফেসবুক পেজে ফলো দিতে ভুলো না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা তোমাদের বাংলা প্রথম পত্রের একটি কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব এবং যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে আমি আশা করতে পারি যে তোমরা কমন পাবে এখানে। সো তোমাদের যাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা এই বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতেছি। আচ্ছা একটু খেয়াল করো, আমরা ফার্স্টলি তোমাদের এমসিকিউ গুলো সলভ করি, তাই না? প্রথমে তিরিশটা যে এমসিকিউ আছে এই কয়টা একটু সলভ করি। আর হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওর প্রথমে যে কথাটা বললাম সেটা হচ্ছে কি যে কমেন্ট বক্সে তোমরা একটা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে হচ্ছে তোমরা তোমাদের আহ যে যে প্রশ্ন চাও বা যে নমুনা প্রশ্ন চাও সেটা জানাবা, তোমাদেরকে দেয়া হবে। ওকে, সো সেজন্যই ওই গ্রুপটা খোলা, ওই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও। আচ্ছা দেখো ভাইয়া, তাহলে আমরা প্রথমে এক নং এমসিকিউ এর দিকে যাই, দেখি কি কি বলছে। যদিও এটা একটু অস্পষ্ট পিকচার, আমি যে পিকচারটা নিয়েছি এটা একটু অস্পষ্ট হয়েছে, বাট দেখো আমি পড়লেই মোটামুটি ভাবে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমি তোমাদেরকে এমসিকিউ উত্তরগুলো দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আশা করি তোমরা এই পাশে তোমাদের এমসিকিউ এর উত্তরগুলো দেখতে পাচ্ছ। এখানে আমরা উত্তর দেখে দেখেই বলবো। আর হচ্ছে তোমরা একটু আহ কষ্ট করে দেখে নিও, যদিও একটু আমি যে ছবিটা তুলছি এটা একটু ব্লার হয়েছে। আচ্ছা দেখো একে কি বলা হয়েছে, মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় বক্তৃতা করেছিলেন? কোথায় মক্কা বিজয়ের পর? সো কোথায়? অবশ্যই হবে হচ্ছে ক নম্বরটা অ্যান্সার, অর্থাৎ সাফা পর্বতের পাদদেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন? বক্তৃতা দিয়েছিলেন। আচ্ছা এরপরে দেখো দুয়ে বলছে কি যে গল্পকথক নভেলের কততম পরিচ্ছেদে হাত দিয়েছিলেন? তাহলে গল্পকথক নভেলের কততম পরিচ্ছেদে হাত দিয়েছিলেন? তাহলে দুইয়ের অ্যান্সারটা তোমরা আগে ভালোভাবে তোমাদের বইটা পড়ে নিবা, গল্প যেগুলো আছে, তাহলে কিন্তু তোমরা আহ এগুলো পেয়ে যাবা। সো দেখো দুইয়ের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার খ নম্বর, অর্থাৎ সপ্তদশ। আহ কি করলাম দেখো দুইয়ের অ্যান্সারটা কি হবে সপ্তদশ। তাহলে আমাদের এখানে কি বলছে যে গল্পকথক নভেলের কততম পরিচ্ছেদে হাত দিয়েছিলেন? সপ্তদশতম পরিচ্ছেদে। আচ্ছা এরপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে তিন চার নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। আচ্ছা বলা হয়েছিল যে আহ কামালের ক্লাসমেট হচ্ছে রাজীব। কামাল একজন শ্রবণ প্রতিবন্ধী, আর সে শ্রবণ প্রতিবন্ধী হলেও রাজীব পরিপূর্ণ সুস্থ মানুষ। কামাল কি করে? কামাল শ্রবণ প্রতিবন্ধী হওয়ায় সে অনেক কথা শুনতে পায় না। ওকে, তার মানে যেহেতু কামাল হচ্ছে শ্রবণ প্রতিবন্ধী, তাই সে সবার কথা খুব বেশি শুনতে পায় না। এ ঘটনায় রাজ রাজীব কি করে? অট্টহাসি দিয়ে কামালকে খেপায়, অর্থাৎ রাজীব কিন্তু হাসাহাসি করে এটা দেখে। বলছে যে উদ্দীপকের কামাল সেই ছেলেটি নাটকটির কোন চরিত্রটিকে সাদৃশ্যপূর্ণ করে তোলে? তোমরা যদি সেই ছেলেটি যে নাটক আছে তোমাদের বইয়ে, এটা যদি পড়ে থাকো ভাইয়া, দেখবা সেখানে অনেকগুলো চরিত্র আছে, বাট একটা চরিত্র আছে যাকে নিয়ে সবাই হাসাহাসি করে, তাহলে সেই চরিত্রের নাম কি বলতো? অবশ্যই আরজু। বুঝতে পারছো? আচ্ছা, এরপর দেখো চার নম্বরে কি বলছে, আহ প্রতিবন্ধী কামালের প্রতি রাজীবের আচরণ প্রমাণ করে যে, অর্থাৎ রাজীব যে আচরণটা করে কামালের প্রতি, এটা কি প্রমাণ করে? রাজীব অসচেতন ও কাণ্ডজ্ঞানহীন। অবশ্যই অবশ্যই সে কিন্তু অসচেতন কাণ্ডজ্ঞানহীন এই কি রাজীব, তাই না? এরপর কি রাজীব একজন সহানুভূতিশীল ব্যক্তি? কখনোই না। সহানুভূতিশীল ব্যক্তি কখনোই কি করতে পারে না, তিরস্কার করতে পারে না এসব বিষয়। তাহলে এক আর তিন মাস্ট বি হবে, যেহেতু দুই হবে না, তার মানে এক আর তিন অর্থাৎ খ নম্বরটা মাস্ট বি হবে। সো তিন নম্বর কি ছিল? রাজীব একজন অসামাজিক ব্যক্তি, এটা ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমরা পাঁচ নম্বরটার দিকে খেয়াল করি, বলা হয়েছে লখার একুশে। আচ্ছা দেখো লখার একুশে গল্পে মগডাল শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? লখার একুশে গল্পে মগডাল এই কথাটা কিন্তু বলা হয়েছিল। সো এইটা অর্থ কি, এটার অর্থ কি? তাহলে এটার অর্থ হচ্ছে ভাইয়া গাছের সবচেয়ে উঁচু ডাল। আর এই জিনিসটা একটু মনে রাখবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ মগডাল মানে হচ্ছে গাছের সবচাইতে উঁচু ডাল। আচ্ছা, এরপর দেখো তো ছয় কি বলছে, যে বসন্তকালে প্রতিযোগিতা হয় কিসের? সুন্দর ফুল ফোটানোর, সতেজ ফুল ফোটানোর, আহ বাহারি ও মিষ্টি ফল ফলানোর। তাহলে ছয়ের অ্যান্সার কি হবে? অবশ্যই ক নম্বর হবে, অর্থাৎ সুন্দর ফুল ফোটানোর এবং কি সতেজ ফুল ফোটানোর কি হয় প্রতিযোগিতা হয় কখন? বসন্তকালে। আচ্ছা, সাথে বলছে যে একজন কবির অবশ্যই থাকতে হবে, একজন কবি তার কি থাকতে হবে? উচ্চ শিক্ষাগত যোগ্যতা? না, শিক্ষাগত যোগ্যতাটা উচ্চ দরকার নাই, কবি এমনিও হওয়া যায়। তো এখানে দেখো কোনটা হবে, গ্রামের প্রতি টান? না, এটাও হবে না। যথেষ্ট কল্পনা শক্তি, এইটা কিন্তু ঠিক আছে, অর্থাৎ যথেষ্ট কল্পনা শক্তি থাকলে একজন কবি হওয়া সম্ভব। গ্রামের প্রতি টান থাকলে হবে না, উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে হবে, হবে না এমনটা নয়, বাট ওটার বেশি একটা কি অবশ্যই জিনিস নয়। আর গুরুজনের শ্রদ্ধাটাও অবশ্যই জিনিস নয়। আচ্ছা, আটে বলছে যে অবধি শব্দের অর্থ কোনটা? অবধি আমরা বলি না এটা অবধি এটা, তার মানে উম আমরা বলি অনেক সময় যে এটা অবধি এটা করো, তার মানে কি? এর মানে হচ্ছে এটা পর্যন্ত এটা করো, অর্থাৎ অবধি মানে হচ্ছে পর্যন্ত। ওকে, নয় বলছে যে ক্ষুদ্র জাতিসত্তার সাথে বাঙালিদের মিল কিসে? ক্ষুদ্র জাতিসত্তাগুলোর সাথে আমাদের বাঙালিদের মিলটা কোথায়? আভিজাত্যে নাকি দেশাত্মবোধে নাকি জাতীয়তাবোধে? তাহলে নয়ের অ্যান্সারটা কি হবে? অবশ্যই আমাদের দুই আর তিন হবে, অর্থাৎ দেশাত্মবোধে আর জাতীয়তাবোধে কিন্তু ক্ষুদ্র জাতিসত্তার সাথে আমাদের মিল আছে, বাট আভিজাত্যের ক্ষেত্রে কিন্তু নয়। আচ্ছা, এরপর আমরা দশ নং কোশ্চেন দেখি কি বলছে।
আহ দেখো বলছে যে পিতৃপুরুষের গল্প, এই গল্পে পিতৃপুরুষ বলতে মূলত কাদের নির্দেশ করা হয়েছে? এই যে পিতৃপুরুষের গল্প, এটা যে তোমরা পড়ছো, তো এখানে পিতৃপুরুষ কাদেরকে বলা হয়েছিল? তাহলে দশের অ্যান্সারটা আহ পারবা না? অবশ্যই পারবা। তো দেখো দশের অ্যান্সার হবে হচ্ছে তোমাদের আহ খ নম্বরটা, তাই না? অর্থাৎ ভাষা শহীদদেরকে পিতৃপুরুষ বলা হয়েছিল। আচ্ছা, এই ঋতুতে সতেজ ও সবুজ কচু বনে যখন কমলা রঙের লম্বা ফুল ফোটে চমৎকার লাগে দেখতে, এটা কোন ঋতুর কথা বলা হয়েছে? এখানে একটা আহ, কি দিয়ে আছে, বাণী দিয়ে আছে, বাট এটা কোন ঋতুতে এই কাজটা হয়, অর্থাৎ লম্বা লম্বা ফুল ফোটে এবং চমৎকার দেখতে লাগে। আচ্ছা, এগারো নম্বরের অ্যান্সারটা হবে হচ্ছে তোমার ক নম্বর, অর্থাৎ বর্ষা ঋতু। আচ্ছা, এরপরে দেখো আমাদের বারোতে বলছে যে আরজুকে তার বন্ধুরা ফেলে চলে যায় কেন? আরজুকে কিন্তু তার বন্ধুরা ফেলে চলে গেছিল, বাট কেন? তাহলে বারোর অ্যান্সারটা দেখো, বারোর অ্যান্সার হবে হচ্ছে তোমার ক নম্বরটা, মানে স্কুল দেরি হয়ে যাচ্ছে বলে তাকে কিন্তু ফেলে রেখে চলে যায়। এরপর বলছে যে কুলিমজুর কবিতায় শিক্ষণীয় দিক কোনটা? মানবতা, ন্যায্য অধিকার, সহনশীলতা। তাহলে তেরোর অ্যান্সার কিন্তু হবে এই দুইটা, প্রথম দুইটা, অর্থাৎ মানবতা আর ন্যায্য অধিকারই কিন্তু কুলিমজুর গল্পের কি শিক্ষা, বাট সহনশীলতা এটা কিন্তু কুলিমজুরে আমরা পাই না। আচ্ছা, চোদ্দ নম্বরে বলছে যে মণিপুরীদের প্রাচীন ধর্মের নাম কি? তো অ্যান্সার হবে হচ্ছে আপোকপা। আপোকপা কি মণিপুরীদের প্রাচীন ধর্মের নাম। আচ্ছা, এরপরে দেখো তো পনেরো নম্বরে কি বলছে যে এই অক্ষরে কবিতায় বাংলা অক্ষরের সাথে যা সাদৃশ্যপূর্ণ তা বোঝাতে প্রযোজ্য কোনটা? অবিরাম ছুটে চলা, গতিহীন, ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ভাইয়া খ, অর্থাৎ এক আর তিন, অর্থাৎ অবিরাম ছুটে চলা আর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া, এই অক্ষরে কবিতায় যে বাংলা অক্ষরের সাথে সাদৃশ্যপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই দুইটা। আচ্ছা, এরপরে আমরা দেখি ষোলো নম্বরে কি বলছে। আচ্ছা দেখো ষোলোতে বলছে যে রাতের শেষে কি ভেসে যায়? তাহলে ষোলোর অ্যান্সার হবে হচ্ছে নৌকা, রাতের শেষে নৌকা ভাসে, এটা কিন্তু আমরা পড়ছি। আচ্ছা, সতেরোতে বলছে কুলিমজুর কবিতায় উল্লেখিত দধিচি কে? কুলিমজুর যে কবিতা আছে এখানে কিন্তু দধিচি শব্দটা ইউজ করা হয়েছে, বা কে ছিল এই দধিচি? তাহলে সতেরো নম্বরের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ মুনি, মুনিকেই দধিচি বলা হয়েছিল। আচ্ছা, এরপরে দেখো বাংলা মায়ের সন্তানেরা যে দাবি রক্ষায় সংগ্রামের পথ বেছে নেয় সেটা কি সময়ের, যুগের নাকি প্রগতির? তাহলে আঠারো অ্যান্সার হবে ক, অর্থাৎ সময়ের আর যুগের যে পথ এইটা কিন্তু তারা বেছে নেয়, কেন? দাবি রক্ষায়। আচ্ছা, এরপরে দেখো উনিশ নম্বরে বলা হয়েছে যে কবি আহ আমার বাড়ি কবিতায় প্রিয়জনকে জলপান করতে কি দেবেন? অর্থাৎ আমার বাড়ি কবিতাটা যে লিখেছেন সেখানে জলপানের কথা তিনি উল্লেখ করেছেন বা জলপান করতে উল্লেখ করেছেন, বাট এটা করতে তিনি কি দেবেন মূলত? তাহলে উনিশের অ্যান্সার মূলত হবে হচ্ছে শালি ধানের চিড়ে, শালি ধানের আহ চিড়ে, তাই না? শালি ধানের চিড়ে দেবেন। আচ্ছা, বিশে বলছে যে কার মুখ ঢাকা পড়েছে শ্রাবণে কবিতায়? তাহলে শ্রাবণে কবিতাটা যদি পড়ে থাকো ওখানে কিন্তু মুখ ঢাকার কথা বলা হয়েছে, বাট কার মুখটা কি ঢাকা পড়েছে? তাহলে বিশের অ্যান্সার কি হবে? হবে হচ্ছে তোমার ঘ নম্বরটা, মানে আকাশের মুখ ঢাকা। আচ্ছা, এরপরে দেখো আমাদের একুশে কি বলছে, এখানে আমাদের নিচের কবিতাংশটি পড়ে একুশ আর বাইশের অ্যান্সার করতে হবে। বলছে থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। তাহলে বলছে কবিতাংশের সাথে তোমার পঠিত সাদৃশ্যপূর্ণ কবিতা কোনটা? তাহলে তোমরা যদি তোমাদের বইয়ের এইখানে নতুন দেশ কবিতা কবিতাটা পড়ে থাকো, দেখবা এইটার যে মূল ভাব আর এইটার যে মূল ভাব একই, অর্থাৎ থাকবো না খুব বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, ওই একই। আচ্ছা, তাহলে আমাদের কোনটাকে নির্দেশ করে? খ নম্বর হবে অ্যান্সার, অর্থাৎ নতুন দেশকে নির্দেশ করে। বাইশে বলছে যে কবিতাংশে ফুটে উঠেছে, কি ফুটে উঠেছে আমাদের এই কবিতাংশে? এই যে থাকবো না খুব বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, এখানে মূলত ফুটে উঠেছে হচ্ছে উম শিশুর মনের স্বাদ। অবশ্যই শিশুরা বদ্ধ করে থাকতে চাইবে না, নতুনকে জানার আকাঙ্ক্ষা, এটাও কিন্তু অবশ্যই, অর্থাৎ জগৎটাকে দেখবে, অর্থাৎ নতুন কিছু শিখবে। আর শিশু সুলভ আচরণ না, এইখানে কোনো রকম এই আচরণের কথা উল্লেখ নেই, অর্থাৎ এক আর দুই ক। আচ্ছা, এরপর দেখো আমাদের তেইশে বলছে যে জন্মভূমির মেয়েরা কিসের নকশা বনেন? তো জন্মভূমির মেয়েরা কিসের নকশা বনে? তেইশের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ কান্না ফুলের নকশা বনে। ওকে, আচ্ছা চব্বিশে বলছে যে বিজয় কেতন উড়ায়ে মানুষ, এইটা যে সাম্য কবিতায় এইটা লাইন। ওকে, সো কবিতার এর পরের চরণ কি? সো এর পরের যে লাইনটা বা চরণটা এই কবিতা সেটা কি? তো এজন্য তোমাদেরকে সাম্য কবিতা পড়তে হবে। বিজয় কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে, এটা কিন্তু আমরা জানি, তাহলে অ্যান্সার হবে ক। এরপর দেখো পঁচিশে বলছে যে লখার আ আ আ শব্দের মধ্যে লুকিয়ে আছে, কি লুকিয়ে আছে? সে যে এই যে আ শব্দ করতেছে, সো এর মধ্যে কি লুকিয়ে আছে? একুশের কি অবিনাশী চেতনা, নাকি হচ্ছে বাঙালি সংগ্রামী মনোভাব, ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা? তাহলে পঁচিশের অ্যান্সার মাস্ট বি হবে হচ্ছে তোমার এক আর তিন, অর্থাৎ একুশের অবিনাশী চেতনা এবং ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা। বা সংগ্রামী মনোভাব তো তখন হয়েই গেছে, আর তো সংগ্রামী মনোভাব নেই, তা তো সংগ্রামী করছে, তাই না? তাহলে এক আর তিন। আচ্ছা, এরপর দেখো ছাব্বিশে বলছে যে জগৎ শব্দের সমার্থক শব্দ কোনটা? তাহলে ছাব্বিশে অ্যান্সার পারবা না বলো? জগৎ, জগৎ মানে কি বিশ্ব, তাই না? তাহলে অ্যান্সার হবে হচ্ছে তোমার গ নম্বর, অর্থাৎ পৃথিবী বা বিশ্ব। আচ্ছা, বাড়ি গেলে বাবার বকুনি, স্কুলে গেলে স্যারের ধরা, একে কি বলা যায়? একে কি বলা যায়? তাহলে একে আমরা বলবো হচ্ছে উভয় সংকট। এটা একটা বাগধারা। বাগধারা কি? যে বাড়ি গেলে বাবার বকুনি, স্কুলে গেলে স্যারের ধরা, এটা হচ্ছে কি, এর মানে হচ্ছে উভয় সংকট, মানে দুই দিক দিয়েই আমার সংকট। আচ্ছা, আঠাশে বলছে যে লাশের ভিতর কি ডুবে যায়? তাহলে আঠাশের অ্যান্সার হবে হচ্ছে লাশ, লাশের ভিতর লাশ ঢুকে যায়। আচ্ছা, এরপরে দেখো উনত্রিশ নম্বরের ক্ষেত্রে আমাদেরকে কি করছে, একটা উদ্দীপক দিছে, এটার আন্ডারে উনত্রিশ আর তিরিশ নং কোশ্চেন আছে। বলছে যে দরিদ্র প্রতিবেশীর কষ্ট দেখে ইমরান সাহেব তাদের সাহায্য করতে যান, কিন্তু তারা করুণা গ্রহণ করবে না জানিয়ে দিয়ে মুখের উপর দরজা লাগিয়ে দেয়। ইমরান সাহেব ক্রুদ্ধ না হয়ে তাদের জন্য মনে মনে আরো দোয়া করেন। উদ্দীপকের ইমরান সাহেবের চারিত্রিক বৈশিষ্ট্য তোমার পাঠ্য বইয়ে উল্লেখিত কোন চরিত্রের সাথে তুলনীয়? অবশ্যই অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, উক্ত চরিত্রের যে দিক ইমরান সাহেবের মাঝে লক্ষণীয়, ওকে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিকগুলো এই ইমরানের মাঝে আছে, সাম্যবাদ, ক্ষমাশীলতা, আত্মবিশ্বাস। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ সাম্যবাদ আর ক্ষমাশীলতা। আত্মবিশ্বাসটা মূলত এখানে ফুটে ওঠেনি, বাট আত্মবিশ্বাস যে নেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা বললে কিন্তু অনেক বড় পাপ হবে। অবশ্যই ছিল, কিন্তু এই বিষয়টা এখানে ফুটে ওঠেনি। এখানে ফুটে উঠছে সাম্যবাদ আর ক্ষমাশীলতা, তিরিশের এক আর দুই ক। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে তোমাদের এই ছিল হচ্ছে এমসিকিউ ভাইয়া। এখন আমরা চলে যাব হচ্ছে সিকিউ কোশ্চেনের জন্য। ওকে, সো দেখো ভাইয়া, সিকিউ যদি আমি তোমাদেরকে উত্তর করে করে দেই বা সিকিউ গুলো পড়িও, তবুও কিন্তু অনেক বেশি সময় লেগে যাবে। সুতরাং ক্লাসটা যেহেতু অনেক বড় হয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা সিকিউ গুলো কই পাবা। আচ্ছা, এখানে তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে আমাদের এক নং সিকিউ, আহ এরপরে কি এই যে আমাদের দুই নং সিকিউ, এরপরে আমাদের এই যে তিন নং সিকিউ, এরপরে আমাদের কত আহ চার নম্বর আহ সৃজনশীল, এরপরে আমাদের কি পাঁচ নম্বর সৃজনশীল। এইভাবে কিন্তু তোমাদের টোটাল ভাইয়া আটটা সৃজনশীল আছে। কয়টা সৃজনশীল আছে? আটটা। কিন্তু তোমাদেরকে দিতে হবে কয়টা বলো তো? উম আচ্ছা, এখানে আমাদের আটটা সিকিউ আছে এবং তোমাদের গ অংশ আনন্দ পাঠ থেকেও কিন্তু কিছু আসবে। এই যে এক দুই তিন চারটা আসছে, ওকে। গ অংশ অর্থাৎ আনন্দ পাঠ থেকে তোমাদের চারটা আহ কি বলবো এগুলোকে প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন আসছে আর কি, ক খ থাকবে শুধু। তাহলে এরই মধ্যেই তোমাদের আছে, বাট কথা হচ্ছে এগুলো তোমরা কই পাবে, বা তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো, কিন্তু কথা হচ্ছে উত্তরগুলো কই পাবে এটা তো তোমাদের সমস্যা, তাই না? আমি বলে দিচ্ছি তোমরা কোথায় পাবে। এজন্য তোমাদের লাগবে হচ্ছে ভাইয়া পাঞ্জেরি গাইড। কি লাগবে? পাঞ্জেরি গাইড। কি লাগবে? পাঞ্জেরি গাইড। এখন কথা হচ্ছে পাঞ্জেরি গাইড যদি তোমার থাকে তাহলে ভালো কথা, বাট যদি না থাকে সেই ক্ষেত্রে তোমার করণীয়টা কি, তাই না? সেটাই তো এখন বলবা যে আমার তো পাঞ্জেরি গাইড নাই, আমি এখন কি করব। তাহলে তুমি হচ্ছে পাঞ্জেরি গাইড ডাউনলোড করে নিবা, ইন্টারনেটেই পেয়ে যাবা। তুমি ইউটিউবে সার্চ দাও অথবা আমার চ্যানেলেও আছে কিভাবে পাঞ্জেরি গাইড ডাউনলোড করব, এমনিতেই পেয়ে যাবা। অথবা আমি চাইলে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, তুমি এখানে এসে দেখে নিতে পারো। আচ্ছা, এখন দেখো তুমি এক নং সিকিউটা কই পাবা যদি পাঞ্জেরি গাইড থেকে থাকে? তাহলে এক নম্বরটা পাবা, তুমি তোমার পাঞ্জেরি গাইড ওপেন করো। ওপেন করার পর তুমি চলে যাও হচ্ছে তোমাদের চুয়াত্তর পৃষ্ঠায় চলে যাও। চুয়াত্তর পৃষ্ঠায় গিয়ে দেখবা দুই নম্বরে একটা সৃজনশীল আছে, দুই নম্বর, চুয়াত্তর পৃষ্ঠা দুই নম্বর, ওকে। সেখানে তোমরা ওই সৃজনশীলটা আগে দাগিয়ে নাও, দাগিয়ে নাও। এরপরে আমার ভিডিওটা আবার পজ করে আবার তুমি রিজিউম করো। সো এখন দেখো, এরপরে তুমি চলে যাও দুই নম্বর সিকিউরের জন্য তোমাকে যেতে হবে তোমাদের পাঞ্জেরি গাইডের বাংলা গাইডের সাঁইত্রিশ পৃষ্ঠায় যেতে হবে। সাঁইত্রিশ পৃষ্ঠায় দেখবা তিন নম্বর একটা সৃজনশীল আছে, এটা তোমরা তাড়াতাড়ি দেখে নাও, ওকে, এটা পড়বা। দেন তোমরা তিন নম্বর যে সৃজনশীল, এটার জন্য তোমাকে চলে যেতে হবে তোমার বাংলা গাইডের পৃষ্ঠা নম্বর আট। কয় নম্বর পৃষ্ঠা? আট নম্বর। আট নম্বর পৃষ্ঠায় দেখবা তিন নম্বর একটা সৃজনশীল আছে, এটা দাগিয়ে নাও। এরপর চার নম্বর সৃজনশীলের জন্য তোমরা যাবা পৃষ্ঠা নম্বর
উনপঞ্চাশ এবং প্রশ্ন নম্বর হচ্ছে তিন দেখবা, পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশের প্রশ্ন নং তিন দেখবা। আচ্ছা, এরপরে দেখো আমাদের কবিতা অংশ থেকে যে চারটি সিকিউ আছে, এই চারটি সিকিউর জন্য তোমাকে কোন কোন পৃষ্ঠায় যেতে হবে তোমরা তো দেখতেই পাচ্ছ, তাই না? সো এখান থেকে তোমরা দেখে দেখে নিজেরা একটু নিও, বা আমি বলেছি দেখো একশো সতেরো পৃষ্ঠার দুই নং, একশো পঁয়ষট্টি পৃষ্ঠার তিন নং, একশো তেপ্পান্ন পৃষ্ঠার দুই নং, একশো তিরিশ পৃষ্ঠার তিন নং। আচ্ছা, এর পরবর্তীতে গ বিভাগ আনন্দপাঠ থেকে তোমাদের যে চারটা বর্ণনামূলক আসবে এই চারটার জন্য তোমাকে যেতে হবে। প্রথমটার জন্য যেতে হবে দুইশো চব্বিশের দুই নং, এরপরে দুইশো ষোলোর তিন নং, দুইশো একত্রিশের এক নং এবং দুইশো উনচল্লিশের এক নং। এই সো এই কয়টা তোমরা পড়লেই মোটামুটিভাবে কমন চলে আসবে। সো আজকের ক্লাস অনেক বড় হয়েছে ভাইয়া, আর বড় করবো না। সবাই ভালো থেকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর জন্য, আর ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। সো কমেন্ট করে জানাও কেমন লাগলো। আল্লাহ হাফেজ।